হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট চটপটি রেসিপি। কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমি হচ্ছে এখানে যে চটপটির ডালটা এটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু আহামরি কোনো কাজ নয়, এর জন্য আমি ভিডিওতে আনি নাই। এটা হচ্ছে আমি গরম পানিতে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর যদি আপনারা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন সিদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে এমনভাবে দেখা যাচ্ছে মনে হচ্ছে যে ফুটে নাই, বাট চাপ দিলে কিন্তু একদম গলে যাচ্ছে। চটপটির ডাল হচ্ছে কিছুটা পরিমাণ হচ্ছে আপনার বেশি সিদ্ধ হয়ে যাবে এবং কিছুটা পরিমাণ আস্ত থাকবে, কিন্তু ভেতর থেকে পুরোটাই নরম। তো চটপটিটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে চটপটি ডালের সাথে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম। চটপটি ডালটা সিদ্ধ করার সময় পর্যাপ্ত পরিমাণ পানি রেখে দিতে হবে কিন্তু। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি চটপটি ডালগুলো নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। তো অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি, এর জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ আর হলুদটা ব্যবহার করেছিলাম, এর জন্য কিন্তু বুঝে শুনে এবার লবণটা দিতে হবে। খুব ভালো করে আমি একটু ডালটার সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব। আর একটা কথা হচ্ছে আমি এখানে কিন্তু চটপটির মশলাটা ব্যবহার করি নাই, তবে ঘরে আমার একটা সিক্রেট মশলা আমি ব্যবহার করেছি। তো এবার হচ্ছে আমি একটু সাজিয়ে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি শসাকে খুব ছোট ছোট করে আমি একটু কুচি করে নিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমি একটু মিহি কুচি করে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি একটু কমিয়ে দিয়ে দিয়েছিলাম, তার কারণ আমার বাচ্চাটাও খাবে। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। এরপরে কিন্তু আমি লেবুর রসটাও দিব, তবে এইভাবে করে দিলে একটু দেখতে ভালো লাগবে তাই। আর এবার দিয়ে দেব চটপটির মেন উপকরণ তেঁতুলের টক। এই টকটা কিন্তু আমি একদমই পাতলা করে তৈরি করে নিয়েছি। আর তেঁতুলের টকটা আমি তৈরি করেছি, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছিলাম বিট লবণ। আপনারা চাইলে কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে চিনিটা ভালো লাগে না, এর জন্য আমি দেই নাই। তো টকটা দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে আমি এখান থেকে উপর থেকে কিছুটা ফুচকা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা পরেও দিতে পারেন, তবে আমি আগেই দিয়ে দিয়েছি, পরেও আমি দিব। তো আপনারা কিন্তু চাইলে এখানে সিদ্ধ ডিমটা কুচি করেও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি সিদ্ধ ডিমটা ডেকোরেশনের একদম শেষ পর্যায়ে গিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। কথা হচ্ছে যত বেশি গুড় দিবেন ততই মিষ্টি হবে। তো আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে কিন্তু চটপটিটা রেডি করে নিয়েছিলাম, বাট এতটা মজা হয়েছিল খেতে তা আর ভিডিওতে বলে আপনাদের বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা একদিন এরকমভাবে বাসায় ট্রাই করবেন। উপর থেকে আমি আরও কিছুটা পরিমাণ শসা দিয়ে দিচ্ছি, তারপরে আরও কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিব। তো আগে যেটা দিয়েছিলাম ওইটা হচ্ছে মিক্স করে নেওয়া হয়ে গেছে, এর জন্য উপর থেকে ডেকোরেশনের জন্য যাতে একটু ভালো দেখা যায় তার জন্য। তো চটপটিটাকে আকর্ষণীয় করার জন্য আমি এখানে কিন্তু সিদ্ধ ডিমের যে অংশটা সেটা কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে উপর দিয়ে দিয়েছি। তো এইটা হচ্ছে আমার চটপটির ফাইনাল লুক। এবং দেখুন আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এসেছে। খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন সবাই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।